আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ছোটদের চুড়ি সালোয়ার কিভাবে কাটতে হয় কাটতে হয়। এখানে আমার এক গজ বারো গিরা পরিমাণ কাপড় আছে। আপনারা ঠিক এভাবে ভাঁজ দিয়ে নেবেন, সুন্দরভাবে ভাঁজ করে নেবেন, চার ভাঁজে ভাঁজ করে দিবেন এবং খোলা অংশগুলো আমার মতো এভাবে সামনে রাখবেন। আমার ডান সাইডে খোলা অংশ, সামনে খোলা অংশ, আমার দিকে বদ্ধ অংশ এবং আমার ডান দিকে বদ্ধ অংশ। এখানে দেখেন এই যে খোলা অংশগুলোতে আঁকা বাঁকা আছে, এজন্য আমি সোজা করে একটা স্কেল দিয়ে টেনে নিলাম। এখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ কাপড়ে আরেকটা দাগ দিব, এটা হচ্ছে কোমরের জয়েন্টের জন্য। এখানে আমি ছয় ইঞ্চি পরিমাণ বাদ দিব নিচের দাগ থেকে। আমার নখের এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে ছয় ইঞ্চি বাদ দিচ্ছি। বাদ দিয়ে এখানে আমার পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা, আমি আরও এক ইঞ্চি এক্সট্রা নিচ্ছি। নিয়ে ফিতাটা যেখানে ছিল সেখানেই রেখে এখানে আমি ছাব্বিশ ইঞ্চিতে সরি পঁচিশ ইঞ্চিতে একটা দাগ দিব। আপনারা চাইলে এখানে ছাব্বিশ দিতে পারেন, চব্বিশ দিতে পারেন, বয়স যেরকম সেভাবে। আপনারা আমার এখানে যেহেতু পঁয়ত্রিশ ইঞ্চি লম্বা সেক্ষেত্রে আমি ছাব্বিশ দিয়ে নিছি। আপনারা ছোট হলে চব্বিশও দিতে পারেন, বাইশও দিতে পারেন। এভাবে আপনারা লম্বা অনুযায়ী দিয়ে নেবেন। ঠিক এভাবে দিয়ে সবগুলো দাগ সোজাভাবে টেনে নেবেন। টেনে নিয়ে আমার পায়ের মুখটা হবে নয় ইঞ্চি, আমি পৌনে পাঁচ ইঞ্চিতে দাগ দিলাম, অর্থাৎ সাড়ে চার ইঞ্চির দুই সুত বেশি, এখানে এক ইঞ্চি এক্সট্রা নিছি। আর এদিকে চার ইঞ্চি দাগ দিলাম। এখানে আমি সোয়া পাঁচে দাগ দিব, অর্থাৎ সাড়ে দশ ডাবলে ঠিক এভাবে দাগ দিয়ে নিব। এই পর্যন্ত ফাড়া হবে। আর এখানে যাতে পা ঢোকে এই জন্য আমি সাড়ে সোয়া সোয়া পাঁচ নিছি, অর্থাৎ সাড়ে দশ। আপনারা চাইলে দশও নিতে পারেন, যেরকম যে চাবে। এভাবে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নেবেন। রাউন্ডটা যাদের স্কেল নাই তারা হাত দিয়ে ভালো করে রাউন্ড দেওয়ার চেষ্টা করবেন। এখানেও সোজাটা এক দেড় ইঞ্চি পরিমাণ এভাবে দাগ দিয়ে, এক দেড় ইঞ্চি ভেতরে দাগ দিয়ে এভাবে আপনারা শেপ দিয়ে নেবেন। দিয়ে এভাবে কাপড়গুলো কেটে নেবেন। এই যে আমি এই যে দাগটা দিছি এখানে টিকেন দিয়ে নেবেন। আর এভাবে আপনারা সুন্দর করে কেটে নেবেন। এই যে আমার ফাড়াটা হবে এখানে আছে, এখানে সেলাইয়ের সময় নয় ইঞ্চি টিকবে এবং এখানে সাড়ে দশ ইঞ্চি। এভাবে রাউন্ড শেপ অনুযায়ী সুন্দরভাবে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এই যে এই দাগটার কথা বলছিলাম আমি, এই দাগটা ভেতরের দিকে আছে দেড় ইঞ্চি পরিমাণের মতো। আপনারা ঠিক এভাবে এই যে কেটে নেবেন রাউন্ড শেপ করে। এখানে টিকেন দিয়ে নিব, এই পর্যন্ত ফাড়া হবে, এখানে টিপ বোতাম হবে।
আপনারা সুন্দর করে এভাবে কাটিং করে নেবেন। আর এখান থেকে আমি যেহেতু ছোট এজন্য আমি এটা নয় ইঞ্চি সাড়ে নয় ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। সেলাই যাবে ছত্রিশ ইঞ্চি বেল্ট কোমরটা টিকবে। আর এদিকে আমি নিব, ওখানে যে ছয় ইঞ্চি বাদ দিছি আমি বেল্টের জন্য ছয় ইঞ্চি বাদ দিছি, এখানে রাবারের জন্য দুই ইঞ্চি এক্সট্রা করে আট ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এই যে আট ইঞ্চিতে দাগ দিলাম। আপনারা চাইলে কোমরের বেল আমি সাড়ে নয় নিচে, আপনারা দশও নিতে পারেন, নয়ও নিতে পারেন। এখানেও আট ইঞ্চি দিয়ে নিলাম, দিয়ে নিয়ে এভাবে দাগ দিয়ে নিচ্ছি। আপনারা যদি বেলপট্টি সাড়ে পাঁচ ইঞ্চি বাদ দেন তাহলে এখানে সাড়ে পাঁচ ইঞ্চি নেবেন, সাড়ে সাত ইঞ্চি নেবেন। এই যে কাপড়টা এভাবে ছিল, এই যে এটা খোলা অংশ, আপনারা ঠিক এইভাবেই বিছিয়ে নেবেন। আর এটা এই যে বদ্ধ অংশ দেখেন, জয়েন্ট দুইটা অংশ, ঠিক এই সাইড থেকেই বেলপট্টি নেবেন। আপনারা সব সময় ভাঁজের সময় এভাবেই ফেলবেন, তাহলে সুন্দরভাবে কাটিং করতে পারবেন ইনশাল্লাহ। আর আমার ভিডিওটি দেখে যদি সামান্য উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, এবং যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওর নিচে দেখেন সাবস্ক্রাইব লেখা আছে, ওখানে প্রেস করবেন। প্রেস।